হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গত 7 তারিখে ছিল আমার ভাইয়ের বার্থডে, তো ভাইয়ের বার্থডে ভিডিওটা দেখতে থাকুন। এটা ছিল ডেকোরেশন করা হয়েছিল, রাস্তা থেকে শুরু হয়েছে। এটা মামু নিজেই করেছে। তারপরে এখানে কিছু রান্না হলো, ডাল, মিক্স সবজি, মাছ আর চিকেন। এখানে হচ্ছে বেগুন ভাজা হচ্ছে, এটা বেগুনি বলা হয় ওইটা। তো সন্ধ্যা হয়ে গেল, কেকও চলে আসলো। তো কেক এখানে ও ফু দিচ্ছিল, বাট এগুলো ম্যাজিক ক্যান্ডেলগুলো নিচ্ছিল না, এগুলো চলে যাচ্ছিল 40।
Happy birthday
বলছে, জোগাড় দে, জোগাড় দে।
Happy birthday to you. Happy birthday, dear
আসলে আমরা ওর বার্থডেটা খুব
Happy birthday to you.
এখানে আবার কিছু ফটো ক্লিক করা হলো, ফটো নিয়ে নিলাম আমরা। আবার ঘরেও কিছু ফটো তোলা হয়েছে। এখানে ছিল বাবু, মা, মাসি, দুই মাসি ছিল আমার। এখানে সেম মামু, মা, মাসি তারা একসাথে। এখানে এরা হচ্ছে শ্রেয়ানের স্কুল টিচার। ছিল পাড়া প্রতিবেশী কিছু লোক ছিল। দেন তারপরে পন্দকে বসলো আমার মাসি, মামি, এই যে মাসি, মাসির ওরা হচ্ছে আমার ভাই, দুই ভাই। এখানে মেশো বলছিল যে, "তুই যখন ফটোই তুলবি, তুই তো উঠা, আমি পাপড়টাকে নিয়ে নিই।" সুন্দর করে ধরে বসে আছে, কিন্তু মেশো জানতেই পারলো যে আমি ভিডিও করে নিয়েছি একটু। একটু মামু ছিল, ভাই ছিল, আমার ভাই চল পরিবেশন করায় ব্যস্ত ছিল, তো যাক, ভাইকে আনতে পারিনি, ও আসতেও চায় না ভিডিওতে। মেশোর ফটোগুলোও লাগিয়ে দিলাম। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে please like, share এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।